আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা কারোর লক্ষ্য উদ্দেশ্য এমপি হওয়া কারোর লক্ষ্য উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সব কিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আর একটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকে চার ঘন্টা ঝগড়া করে আসে না নেই যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনেন না ঠিক না বেটি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না দুনিয়াতে কেউ আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেটি বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক না ঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না ঠিক কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো আনা ব্যর্থ যদি চাইরে না সফল হইও ঠিক না ঠিক একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আল্লাহকে আপন করতে পারলে সব সময় আল্লাহকে সাথে পাব যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সব সময় মনে হবে আল্লাহ আপনার সাথেই রয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথা বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার অলি হওয়ার চেষ্টা করব আল্লাহ তালা সকলের নিয়ত কবুল করে নিন আমি এখন প্রশ্ন হলো আল্লাহর অলি হতে কি লাগবে কোরআন করিমের দুটো আয়াত আমি আলোচনা করার চেষ্টা করব আল্লাহ তালা তো অভিযোগ দান করুন আমিন আল্লাহ তালা অলির পরিচয় দিয়েছেন দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ আমরা কিন্তু অলি আল্লাদের খুব ভক্ত ঠিক না বেঠিক এটা বাস্তব কারণ অলি আল্লাহরাই এদেশে দিন এনেছেন অলি আল্লাদের ভক্ত হওয়া মহব্বত করা খারাপ জিনিস না কিন্তু সমস্যা হলো অলি কে কীভাবে চেনবো অলির চিহ্ন কি যে ব্যক্তির পাগড়িটা খুব সুন্দর সে অলি ঠিক না তালি মনমোহনরা সিং সেও বড় অলি ঠিক না যার জুব্বাটা খুব সুন্দর সে আল্লাহর অলি ঠিক না তাহলে তো ইন্ডিয়ার সাই বাবা আর খ্রিস্টানদের পোপ সেও আল্লাহর হয়ে যেত কথা বুঝতে পারেননি যার দাড়িটা খুব বড় সে আল্লার অলি নাকি তাহলে তো রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহর অলি হয়ে যেত কথা বোঝেননি যে অলৌকিক কাজ দেখাতে পারে যে ফু দিলে বোতল ফেটে যায় কাছে গেলে মনের কথা বলে দেয় নাম বলে দেয় যে দোয়া দিলে রোগ ব্যাধি সে যায় সে তো আল্লাহর অলি ঠিক না তাহলে ভাইরা ইন্ডিয়াতে শত শত সাধু আছে শত শত সাই বাবা আছে এরা সব আল্লাহর মহা অলি হতো একবার আশীর্বাদ করলে মন্ত্রী হয়ে যায় গেলেই বলে দেয় তোর এই রোগ তুই ওই কাজ কর ওরা আল্লাহর বলি ঠিক না হাজির এই জায়গায় বড় ফের না বড় সমস্যা বাংলাদেশের মানুষ এখানেই ঠুকে গেছে মহব্বত করে অলি কিভাবে চিনতে হয় চেনে না কারণ এই না চেনার কারণ ভাইরা ছোট্ট একটা কথা না বললেই নয় সবাইকেই বলতে হয় কারণ আমরা মুসলমান দিনের অনেক আবেগ আছে দেখেন কত মানুষ আপনারা দিন শুনতে আসছেন তারপর শুনতে আসছেন বছরে একবার লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই কোরআনটা আপনারা সবাই পড়েছেন তো সবাই পড়েছেন কোরআন পড়েছেন তো সবাই কোরআন তর্জমা সবাই পড়েছেন হাজার জান্নাতটা কার আল্লাহ তো তার জান্নাত তবে অন্য কোন পীরকে তো লিজ দিয়েছেন না হলে মন সাহেব কোন দলের নেতাকে তো লিস্ট দিয়েছেন জান্নাত আর কোরআনটা কার আল্লাহর কুরআন পড়বেন না বুঝবেন না আল্লাহর জান্নাতে যাবেন এটা বড় কঠিন যদি ইমান বাঁচাতে চান আলেমদের মুখে শুনতে হবে ওয়াশ শুনতে হবে সব ঠিক আছে মশলা শুনতে হবে কিন্তু সাথে সাথে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহর কোরআন পড়তে হবে কথা কোরআন না পড়ার কারণে হুজুরেরা আমাদের একবার এই কান্তরে টানে আর একবার এই কান্তরে টানে যে যা বলে আমরা দৌড়াই আল্লাহ তালা কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজিল খালা একরা মানে শোনো ঠিক না পড়ো আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান আল্লাহ বললেন পড়ে মুসলমান পড়ো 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 আমরা মারা যাওয়ার পরে ফেরেস তারা আমাদের তিনটে প্রশ্ন করবে জানেন তো মার রব্বুকা ও মা দিনুকা ও তোমার রব কে তোমার দিন কি তোমার নবী কে যে প্রশ্নের উত্তর দিতে পারবে না সে বলবে হা হা লা আদরি স্যা মায়া তুন্না সাইয়া না সেই হাই হায় আমি তো জানি না আমি মানুষদেরকে শুনতাম কী বলতো আমিও শুনে শুনে বলতাম এখন তো মনে পড়ছে না এই লোক সোনা না পড়া উল্লা। সোনা উল্লা না পড়া উল্লাহ আর যে পাশ করবে তাকে ফেরেশ তারা চার নম্বর প্রশ্ন করবে খুব খেয়াল করেন কিন্তু প্রশ্ন কিন্তু তিনটে না চতুর্থ প্রশ্ন তারা করবেন তুমি যে এই তিনটে প্রশ্নের উত্তর সঠিক সঠিক বলে দিলে কিভাবে জানলে কোথার থেকে শিখলে ওই বেক্তি উত্তর দেবে কি উত্তর দেবে রসুল সাম বলে দিয়েছেন করা তু কিতাব আল্ল অসদ্ধা তু আয়া পি অসদ্ধা তু রসুর আমি আল্লাহর কেতাব পড়েছিলাম করা তু পড়েছিলাম আল্লাহর কেতাবের ভিতরে আল্লাহ আয়াতগুলোতে যা যা বলেছেন আমি সত্য বলে বিশ্বাস করেছিলাম অর্থাৎ পড়েছিলাম বুঝেছিলাম আল্লাহ যাহা যা বলেছে সত্য বলে মেনে নিয়েছিলাম অন্য আল্লাহর নবীর কথাগুলোকে সত্য বলে মেনে নিয়েছিলাম এই জন্য আমি উত্তর দিতে পেরেছি এলো পড়া উল্লাহ না সোনা উল্লাহ এলোক না সোনা উল্লাহ তো ভাই কোন দলে যাবেন জানি না আমার ভরো ভয় হয় শুধু সোনা উল্লাহ হয়ে ভাইয়েরা নাজাত পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানেন আল্লাহ আপনার অন্তর জানেন চেষ্টা জানেন সাধ্য জানেন আপনি চেষ্টা করলে আল্লাহর কাছে পেয়ে যাবেন কিন্তু যদি আল্লাহ দেখেন যে আমার বান্ধব অবহেলা করে তাহলে কি করবেন হাজরিন আল্লাহর দিন খুব সহজ আমি লম্বা করতে পারবো না অনেকগুলো বিষয় রয়েছে শুধু একটুই বলবো ভাইরা আমি আপনাদেরকে আমার লেখা বই পড়তে বলছি না কার বই পড়তে বলছি সবার ব্যাপারে মতভেদ আছে কোরআনের ব্যাপারে মতভেদ আছে কোরআন আমরা পড়ি না কোরআন সহী পড়া শিখবেন শুধু তেলাওয়াত করবেন না তরজমাও ও পড়বেন কোরআনের আরবি বুঝে কোরআন বোঝাটাই হলো উচিত যখন আরবি জানবেন না কোনো ভালো আলেমের কাছে যে দর্শে কোরান শিখবেন অথবা কোনো ভালো আলেমের অনুবাদ তরজমা তফসিলি নিয়ে পড়ে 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 কোরানের অর্থ বোঝার চেষ্টা করবেন বুঝতে পেরেছেন তো আল্লাহ কোরআন কারিমে বলেছেন আল্লাহদীনা হমুল কিতাবা আ ইয়াত লু না যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাবাদ করে হক অর্থ বুঝে তেলাওয়াত করে হৃদয় দিয়ে অনুভব করে তেলাবাদ করে আল্লাহ এরাই সত্যিকারের কথা আল্লাহেনি তাহলে কোরআনের হক তেলাওয়াত মানে বুঝে তেলাওয়াত করা আর না বুঝে তেলাওয়াত করা তাহলে কি তেলাওয়াত হাই হাই কথা বলেন না কেন না বুঝে তেলাওয়াত করা কি তেলাওয়াত না হক তেলাওয়াত বুঝে তেলাবাত যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে তেলাবাত না হক তেলাবাদ তারপরও আপনি সাধ্যের ভিতরে চেষ্টা করেছেন বোঝেননি আল্লাহ আপনাকে পুরো সব দেবেন কিন্তু আপনি চেষ্টা করেননি তাহলে তো মুশকিল একজন মানুষ আমার কাছে আসছে হুজুর আমি রিক্সা চালাই গরিব মানুষ জামা টামা থাকে না টুপি থাকে না নামাজ রক্ত হয় টুপি ছাড়া জামা ছাড়া নামাজ পড়তে হবে আমি কি বলবো ভাই হবে ওই লোকটা হলো আলহামদুলিল্লাহ জীবনেও আর টুপুও কেনবো না জামাও কেনবো না এইবার কি হলো এটা কিন্তু ঠিক হলো না আপনি কোরআন বোঝেন না আপনি পড়বেন না পড়বেন আপনি চেষ্টা করেছেন আপনার সাধ্যের ভিতরে যতটুকু করেছেন ওটাই হবে কিন্তু যদি আপনি না বুঝে পড়াটাকেই পূর্ণ পড়া মনে করেন জীবনে আর বোঝবই না তাহলে তো ধরা খেয়ে যাবে আমরা অনেকে ওলামায় কেরাম কোরআন বুঝে পড়াকে ভয় পায় কোরআন বুঝে পড়ে ভুল শেখে কিনা হাজরি অনেকে বলেন কোরআনের তফসির পড়তে উনিশ রকম এলেম লাগে শুনেছেন না কিরকম কথা শুনেছেন তাহলে ভাইরা যেটা বলছিলাম ভাইরা কোরআনের তফসির পড়তে উনিশ রকম এলেম লাগে তাহলে কোনো বই পড়া যায় না হাদিস মহাদ্দেশ হতে সতেরো রকম এলেম লাগে ফকি হতে তিরিশ রকম এলেম লাগে ওয়াই সুফি হতে পীর হতে তিরিশ রকম এলেম লাগে তাহলে আপনারা এই আলমের দিনের তরজমা পড়তে পারবেন না বেসতি জহরু পড়তে পারবেন না হারাম হারামাজ আমল পড়তে পারবেন না হারাম হাদিস পড়তে পারবেন না হারাম পড়তে পারবেন না হারাম যদি পড়া আর এক হয় তাহলে সব বই পড়াই হয়ে যাবে কথা বোঝেন নি তফসির করার জন্য এলেম লাগে মহাদ্দেশ হওয়ার জন্য এলেম লাগে ফকির হওয়ার জন্য এলেম লাগে সফি হওয়ার জন্য এলেম লাগে কিন্তু তাসাউফের বই লিখতে লেখা বই পড়ার জন্য হাদিসের লেখা বই পড়ার জন্য আমলের লেখা বই পড়ার জন্য ফেকার লেখা বই পড়ার জন্য কোনো এলেমই লাগে না না এলেম আলাদের জন্যই তো বইগুলো লেখা হয় কথা বুঝতে পারেন বড় কষ্ট লাগে ভাইরা আমরা মানুষদেরকে কোরআন থেকে সরিয়ে নিতে চাই এর কারণ কারণ অন্য কিছু না যখন কেউ কোরআন পড়ে তখন আলেমদেরকে নানা রকম প্রশ্ন করে আমাদের সমাজে আলেম ওলামারা নির্যাতিত নিপীড়িত নির্গৃহ নিগৃহীত বঞ্চিত গরিব মানুষ বেতন পায় পাঁচ হাজার টাকা ইমামতি করে গায়ল শোনে সব জায়গায় বই পড়ার সুযোগ পান না গবেষণার সুযোগ পান না যদি মুসল্লি উল্টো পাল্টা প্রশ্ন করে উনি পড়বেন কোথায় বকা দিয়ে দেন কেন এইসব পড়ো তুমি কি সব নাসিক ওলামাহ অনুরোধ করব। এটা একশোবার ঠিক ওলামায়কের মাজনুম কিন্তু তাই বলে আপনার দ্বারা যেন দিনের ক্ষতি না হয় আপনি উত্তর দিতে না পারলে বলবেন যে ভাই ঠিক আছে আপনি কোরআনের তরজা করেছেন ভালো এর উত্তরটা আমি আমার উস্তাদদের আলেমদের থেকে জেনে আপনাকে পরে জানাবো অথবা বলেন আমাকে আলেমের কাছে যান মানুষদেরকে কোরআন পড়তে কোরআন বুঝতে আপনি বাধা দেবেন না ভাইরা কেরামের কাছে যেতে হবে কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ কেন গোমরা হয়ে যাচ্ছে আমার বড় ভয় লাগে আমাকে অনেকে বলে হুজুর পড়ে গোমরা হয়ে যাবে না এই যে সমাজের লক্ষ লক্ষ মানুষ শিরকে ডুবে আছে বিদআতে ডুবে আছে পাপে ডুবে আছে বেপরদা চলছে জেনা ব্যবিসার করছে মদ খাচ্ছে সৌ দেখাচ্ছে কবরের স্যারদা করছে পীরের স্যার করছে দিনের নামে শিরক কুপুর করছে এরা কোরআন পুড়ে করছে না পুড়ে করছে ভাইরা কোরআন পড়ে কেউ এইসব করে না কোরআন পড়ে খুব কম লোক কি ভুলভাল করে অধিকাংশ মানুষই ভালো হয়ে যায় কথা বলেন না এখন কেউ যদি বলে মাদ্রাসায় পড়ে অমুক লোক চোর হয়েছে একশো জনের ভিতরে দুইজন লোক খারাপ হয়েছে কাজেই মাদ্রাসায় পড়া যাবে না কথা কি ঠিক হবে ভাইরা কেউ যদি বলে দাড়ি রেখে অমুক লোক অন্যায় কাজ করেছে কাদের দাড়ি মানি রাখা যাবে না এটা কি ঠিক হবে ভাইরা না কাজেই আমার অনুরোধ হলো ভাইরা যদি সত্যিকারে ইমান বাঁচাতে চান ইমান নিয়ে জান্নাতে যেতে চান আল্লাহর অলি হয়ে জান্নাতে যেতে চান সব কথা বলবো প্রথমে যে কথা হয়তো শেষে বলা হবে না বলে যাবো নিজের ইমান নিজে বাঁচাতে হবে ভাইরা নিজে কোরআন পড়ুন শহীদ এলাওয়াত শিখুন কোরআনের তর্জমা পড়ুন না পড়তে পারলে যদি আপনারা নিরক্ষর হন মুর্শিদের ইমাম শেখকে মাসে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা দেবেন যে সপ্তাহে অন্তত একদিন দুই দিন অথবা প্রতিদিন ঈশার পরে মাগরিবের পরে জোহরের পরে ফজরের পরে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট মা আরেফুল কোরআন তফ সিরে তা ফাজিহুল কোন ভালো আলেমের লেখা তফসির তুমি শুধু কোরআনের আয়াত পড়বে আর তফসিরটা পড়বে নিজের থেকে কিছু বলবে না বাইরে একটু দেখেন না একবার দুইবার কোরআন তরজন সহ পড়ুন অথবা শুনুন দেখবেন ইমান পাল্টে গেছে তাকুয়াই আপনার অন্তর লাল হয়ে গিয়েছে রঙিন হয়ে গিয়েছে আল্লাহর বেলা আয়াত আপনি এমনি পেয়ে যাবেন আল্লাহ রসুল সরাসম বলছেন ইন্নাহাদ কোরআন শাহ মুশাফা ও মা হালুন মুসাদ্দাক অমন জা আল্লাহ আমামাহু কা দা হইলাল জেন্নাহ অমনজা আল্লাহ খালফাহ কা দা নার আউকামা কা আল্লা সল্লাহ ফালী গোসাল্লা এই কোরআন যার জন্য শপাত করবে আল্লাহ তার শপাত শুনবেনি আর যার বিরুদ্ধে বিবাদী হবে তার আর রক্ষা নেই কেউ যদি এই কোরআনকে সামনে রাখে কোরআনের তালেবে আলেম হয় কোরআনের মরিদ হয়ে যায় কোরআনের অনুসারী হয়ে যায় এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে আর কেউ যদি কোরআনকে পিছনে ফেলে রাখে কোরআনকে মটকাই তুলে রাখে কোরআনকে সামনে না রাখে এই কোরআনের সাথে যদি বেয়াদি করে কোরআন তার বিরুদ্ধে গেলে তার আর বাঁচার উপায় থাকবে না তো ভাইরা আমরা অনেক সময় বলি যে আমি অমক হুজুরের মুরিদ আমার হুজুর যদি জান্নাতে যায় আমিও যাব এরকম বলে নাকি বলে তাই না আমি একবার এক ওয়াজের মাহফিল এরকম একটা বড় ওয়াজ মাহফিল কোথায় চট্টগ্রাম না কোথায় এরকম বলছি আমাদের দ্বারা হুজুরদের জান্নাতে আমিও যাব এই কোনো এক যুবক বসেছিল সে করে বলছে হুজুর আপনার দাদা হচ্ছে জান্নাতে গেছে দেখে আইছেন তো কথা বোঝেননি অমক হুজুর অমক পীর অমক মালানা অমক মুর্শিদ জান্নাতে গেছে দেখে আসছেন নাকি কি করে বললেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার লেখা ফিকুল আকবার বইটার অনুবাদ এবং ব্যাখ্যা এখানে পাবেন তিনি তার এই ফিকুল আকবার বইয়ে এবং ইমাম তাহাবি রাহমাতুল্লাহ আলাইহি তার আল আকীদা তাহাবিয়া বইয়ে স্পষ্ট লিখেছেন যার নাম কোরআনে নেই অথবা যার নাম কোনো হাদিসে স্পষ্ট নেই কোরআন বা হাদিসে যাকে জান্নাতি বলে আল্লাহর বলে সাক্ষ্য দেওয়া হয়নি রকম কোন মানুষকে আল্লাহর অলি বলা তো দূরের কথা জান্নাতে যাবে এই কথাও নিশ্চিতভাবে বলা যাবে না কিন্তু এই কোরআন যে জান্নাতে যাবে এ ব্যাপারে কি সন্দেহ আছে তাহলে আসেন না কোরআনকে ধরি আর আল্লাহর হাবিব আল্লাহর খালিল মোহাম্মদ রসুল্লাহ তিনি বলছেন কোরআনকে ধরলে জান্নাতে নেবেই এরপরও কে সন্দেহ থাকে আপনারা অনেক সময় মনে করেন যে কোরআন ধরা কঠিন হুজুর ধরা সহজ ঠিক না আমি আল্লাহর অলি হওয়ার আয়াত এবং হাদিস বলবো তারা একটা মজার কথা মনে পড়লো না বললে পরে ভুলে যাব। আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা বলেন নামাজ না পড়লে কি হয় ইমান ঠিক আছে বলে না আর আমি আপনাদের মারে ফতের ভেদ বলি নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমাদের হুজুরদের তত লাভ এই জন্য আমরা যতই বলি নামাজ পড়ো বাবার নামাজ পড়ে এটা আমাদের মুখের কথা দেখবেন বে মরে গেলে দোহাতে চলে যায় বে জানাজা পড়াই পড়ায় দুবাই মার্শালা জান্নাতুল ফেরে দশে পৌঁছে দিই ঠিক আছে না ঠিক আছে কারণ নামাজ পড়ে না এই রকম মুসলমান বেশি থাকলে আমাদের লাভ কি করে একটু ভেদের কথা শুখে না নামাজ পড়ে না ইমান ঠিক আছে তার মানে সে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয় আল্লাহ কাটায় কিন্তু নামাজ কালাম জানে না ওর যখন কোনো বিপদ হয় ছোট বিপদ বড় বিপদ গরুর অসুখ ছেলের অসুখ স্বামীর অসুখ মামলা মকদ্দমা রোগ ব্যাধি মাথা ব্যথা কষ্ট হয় ও আল্লাহর কাছে দোয়া করতে জানে নামাজ কালাম জানে না ও তখন কি করে দুইশো টাকা পাঁচশো টাকা একটা মুরগি দুটো ছাগল নিয়ে আমাকে অবহেলা করেন না বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো লাখ পীর আছে তার ভিতরে আমি আছি একবার খেলাফত হওয়া পীর কাজেই আমরা ভাগের ভাগ কিছু পাই তাহলে তাহলে বেনামাজি মুসলমান নারী পুরুষ দেশে বেশি থাকলে আমাদের লাভ না লস আর আপনাদের লস কেন এক নম্বর হলো ইমানটা লস কারণ আপনি আল্লাহ রসুল সাসম বারবার বলেছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না যত হুজুরি যাই বলুক মোহাম্মদ রসুল্লাহ সাসম বলছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না দুই নম্বর কথা হলো আরও ইমান যাওয়ার অন্য কারণ আছে বিপদে পড়লে কার ডাকতে হয় আপনি বিপদে আল্লাহকে না ডেকে মনে করেন অমকের কাছে গেলেই বোধ বিপদ কেটে যাবে এটাও ইমান নষ্ট হওয়ার একটা কারণ তাহলে আপনি প্রথমে ইমানটা নষ্ট করলেন হারালেন দুই নম্বর আপনার টাকা ছাগল গরু হারালেন ওইটা নিজের বাড়িতে বাচ্চা কাছে নিয়ে জবাই করে খাইলে বিক্রি করে টাকা দিয়ে খাইলে আপনার লাভ হতো না আমার দিয়ে দিলেন আমার তো এমনি সরবি অনেক তাহলে দুটো লস গেল কয়টা লস গেল তিনটে লস হলো যে জন্য গেলেন সেটাও হয় না এই হুজুর ঈশ্বর হাদিয়া দিলেই কি বিপদ কেটে যায় একেবারে প্রতি বছরই তো দেয়া লাগে তারপরও বিপদ থেকেই যায় ঠিক না ভাই ঠিক হ্যাঁ বিপদ কাটে সবারই কাটে ওই মা কালীর মানতও যে করে তারও কাটে ও যে দরগাঁহী মানত করে তারও কাটে যে কিছুই করে না তারও কাটে না কাটে না কারণ মানুষ যখন মনের আবেগে ডাকে শিরিক করলো আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ কোরআনে বলেছে তবে শিরকের জন্য তাকে শাস্তি পেতে হবে তাহলে লস কয়টা হলো তিনটে ইমান লস হলো টাকা পয়সা লস হলো বিপদ উ রয়েই গেল হাজিরী আর যদি নামাজ পড়তেন قال رسول صلى الله عليه وسلم بول سن أقرب ما يكون العبد من الله وهو ساجد فأكثروا فيه من الدعاء فإنه قمن أن يستجاب لكم بنددكم نماذي ستذكرون তখন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে চলে যায় নিকটবর্তী হয়ে যায় বান্দার সাথে আল্লাহর দিদার হয়ে যায় ওই সাজদার ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে নামাজের সাজদার ভিতরের দোয়া আল্লাহ কবুল করার সম্ভাবনা খুবই খুবই বেশি কাজেই যে মানুষ নামাজ পড়তে পারে নামাজে আল্লাহকে ডাকতে পারে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে ওর কোনো বিপদ থাকে না আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলছি নামাজ মন দিয়ে পড়েন নামাজের শেষ দায় যে সুন্দর সুন্দর দোয়া পড়তেন পড়েন পড়ে দেখেন আপনার কোনো বিপদ থাকলে আপনি আমাকে বলেন আপনারা মনে করেন নামাজ পড়া কঠিন হুজুরের কাছে যাওয়া সহজ ঠিক এ কথাটা চিন্তাটাকে ঠিক নামাজ আমার মালিকের সাথে পড়বো দুই মিনিট পাঁচ মিনিট মালিকের সাথে কথা বলবো আর হুজুরের কাছে যাব গাড়ি উঠবো গাড়ি চড়বো টাকা নেব আদিয়া নেবো দেবো আবার টেনশন করবো সহজ কোনটে আল্লাহ একবার বাইরে একটা কথা বলি হয়তো টিভিতে কেউ কেউ শুনেছেন আমার জীবনে অনেক কথা আছে ইসলামিক টিভিতে তখন প্রোগ্রাম করি আমি কোন কোন দিনে প্রোগ্রাম করি লাইভ জানে তো সবাই টিভি প্রোগ্রামের আগে বসে আসি কিছুক্ষণ আগেই পৌঁছে যেতাম হঠাৎ এক ভাই এসে আসি ডাকা একেবারে ভাই তোমার কাছে ওখানে কি যেন বিজয়নগর না কি নাম যাই হোক ওইখানে বাসার বাড়ি বলছেন হুজুর আপনার প্রোগ্রাম নিয়মিত শুনি আপনারও তো তাবিজ নিতে এই সমস্ত যারা ই করে ওদের কাছে যাইতে নিষেধ করেন কিন্তু আমি খুব বিপদে পড়েছি এখন কি করবো সন্ন্যাদের আলোকে কোনো আমল আছে কিনা একটু বলেন তো ভাই কি বিপদ আমার একটু জমি আছে ডাকার ভিতরে জমিটা এক ডেভেলপারকে দিছি জমির জন্য দলিলগুলো ডেভেলপারকে দিতে হয় তো জমির দলিলগুলো ডেভেলপারকে দিছি সে কাগজপত্র রেডি করে এগ্রিমেন্ট করে আমার টাকা দেবে ইত্যাদি কিন্তু এখন সে দলিলও করছে না টাকাও দিচ্ছে না আমার দলিল ফিরিয়েও দিচ্ছে না আর এই সব ডিভেলপর খুব প্রভাবশালী হয় সন্ত্রাসী বসে হুজুর আমার এখন আছে আমার গেল আমার টাকাও গেল সবই গেল কি করবো কি করবে আমি তো আর জানি না এখন আমি তাকে বললাম যে ভাই আল্লাহকে ডাকতে হবে আপনি তাহার নামাজে উঠে আমার রাহেবেলার বই থেকে দুটো দোয়া শিখিয়ে দিলাম যে এই দোয়াটা আপনি পড়বেন তাহার্যোতে শেষ দেয় যে অন্তর দিয়ে অর্থ বুঝে আপনি আল্লাহর কাছে ডাকতে থাকবেন হয়তো বা আল্লাহ বিপদ কাটে এছাড়াও তাহার্যদের পরে নামাজের পরে এই দোয়াগুলো করবেন দু তিন সপ্তাহ পরে উনি চলে গেছেন দু তিন সপ্তাহ পরে বা বোধহয় এক মাস পরে আমার ঠিক ভালো মনে নেই হঠাৎ আবার আসছেন উনি তো হুজুর আলহামদুলিল্লাহ একটা সুসংবাদ আছে কি হয়েছে হুজুর কয়েকদিন আগে তিন দিন আগে বললেন হয়তো আমার ভালো মনে নেই ওই এমনি এসে দলিলগুলো আমার দিয়ে চলে গেল বললাম আলহামদুলিল্লাহ আল্লাহ তো দয়া করে বিপদ কাটিয়েছেন বলে হুজুর কিন্তু অন্য একটা বিষয়ে আমার মন খারাপ লাগছে কেন ভাই বলে হুজুর আমি এই যে কয়েক সপ্তাহ তাহাজ্যতের নামাজে যে আল্লাহকে দোয়া করছিলাম এত মজা পাচ্ছিলাম এখন আমার মনে হচ্ছে যে দলিলটা আরো দিশার মাস পরে দিত তাহলে ভালোই হতো ভাইরা আল্লাহর এবাদত আল্লাহর সাথে কথা বলা যে কত মজা পাইলেন না মনে করলেন হুজুরির কাছে আরাম আর আল্লাহর কাছে দিনের ভিতরে দশ পনেরো মিনিট বিশ মিনিট নামাজে কথা বলবে এটা কষ্ট ভুল বুঝলেন ভাইরা আপনারা মনে করলেন যে কোরআনের মুড়ি হওয়া কঠিন হুজুরের কাছে যায় ভাইরা না কোরআন আল্লাহর কোরআন আপনার ঘরে আছে পড়বেন আল্লাহর সাথে কথা বলবেন দিলে তাকু আসবে হ্যাঁ এরপরে কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন সেই আলেমের সহপতে যাবেন মসলাম আসলে শুনবেন একা কোরআন পড়ে মুক্তি হওয়ার চেষ্টা করবেন না কারণ আল্লাহ নিজেই কোরআনে পড়েছে বলেছেন প্রত্যেক মোমেন্টকে কোরআন বুঝে পড়তে হবে আবার আল্লাহ কোরআনে বলেছেন প্রত্যেক জনপদের ভিতরে কিছু মানুষ বেরিয়ে যেতে হবে অনেক দিন গবেষণা অধ্যয়ন করে দিনের ফিকে অর্জন করতে হবে ফকি হতে হবে কাদের কোরআন বুঝে পড়া আর ফকি হওয়া এক জিনিস নয় আপনি কোরআন বুঝে তাকেও অর্জন করবেন মসলাম আসলে জন্য আলেমদের কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন যে আলেমকে মুত্তাকি পাবেন যে আলেমকে হকমন্তি পাবেন সেই ধরনের আলেমদের সহবতে যে ফেকা শেখবেন মশলা শেখবেন আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন হাজরিন একথা বলার উদ্দেশ্য আল্লাহ কুর আনকারেমে অলিকে তা বলে দিয়েছেন আমরা কুরআন না পড়ার কারণে চিনি পাগলের মতো দড়িয়ে বেড়াই ইমানটাও নষ্ট করি আল্লাহ তালা কুর আনকারেমে বলছেন আউদু বিল্লাহ মিনা সাহে তনু রজিম আল্লাহ ইন না আউলিয়া আল্লাহহিলা খফনা আলাইহিম ওলা আহ মিয়াখ জানুন আল্লাহ দিন আ আ নু ওয়াক সাবধান জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নেই তাদের কোনো টেনশন নেই আল্লাহর বলি হতে পারলে ভয়ও থাকবে না টেনশনও থাকবে না ঠিক না ভাই কীভাবে একটা ছোট্ট গল্প বলি গল্পটা আব্দুল কাদের শিলানি রহমাতুল্লাহ আলীহের সময়ের বাগদাদে তখন দুর্ভিক্ষ হচ্ছে কি হচ্ছে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ মানে আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার সময়ে মোটামুটি বড় ছিলাম চৌহাত্তর সময়ে দুর্ভিক্ষ দেখেছি দেখেননি দুর্ভিক্ষ দেখেছে না দেখেননি বয়স্করা দেখেছেন না যুবক কিশোররা দেখেনি দুর্ভিক্ষ মানে হলো খাবার নেই টাকা পকেটে আসলে খাবার কিনতে পাওয়া যাচ্ছে না টাকা নেই খাবারের দাম আগুন মানুষ না খেয়ে রাস্তায় মরে আসে লাশ পড়ে আসে এর নাম হলো দুর্ভিক্ষ বাগদার মুসলমানদের রাজধানী সেখানে দুর্ভিক্ষ কেন এর কারণ জানতে হলে এটাও দরকার প্রাসঙ্গিক বলা দরকার যদিও আয়াতের ব্যাখ্যাটা পিছিয়ে যাচ্ছে আপনারা খ্রিস্টানদের কথা শোনেন শুনেছেন তো খ্রিস্টানরা আমাদের দেশেও আছেন তারা মানুষের সেবা করেন ধর্ম প্রচার করেন না নি আমাদেরকে মানবতা শেখান আবার মুসলমান যুবকদের বলে মুসলমানদেরকে বলে দেখো ইসলাম ধর্ম মারামারির ধর্ম আর খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম নওয়াজবিল্লা বলেন না ভালো করে বুঝুন আমি বিস্তারিত যেতে পারবো না খ্রিস্টান ধর্মের পপ পাদিরা উনিশশো সালে আমেরিকার কলারাডো স্প্রিং শহরে মিটিং করেছেন নর্থ আমেরিকান কনফারেন্স অন এভেঞ্জেলাইজেশন অব মুসলিমস মুসলমানদের কিভাবে খ্রিস্টান বানাতে হবে সেই বিষয়ক সম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নিয়েছেন উনিশশো সালের ভিতরে বাংলাদেশের অন্তত তিন ভাগের এক মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে খুশি হয়েছেন আর উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশের মেজরিটি হয়ে যাবে খ্রিস্টান এজন্য তারা তাদের বাইবেলকে মুসলমানদের ভাষায় তর্জমা করেছেন নিজেদেরকে মুসলমান দাবি করেন ইসাই মুসলমান বলেন তারা বলেন আমরা কোরআন মানি মানি আমরা ইসাই তরিকার মুসলমান ধর্মান্তর বলেন না ব্যাপটিজম বলেন না তরিকা বলেন মুসলমানদেরকে বলেন তোমরা মুসলমানই থাকো নামাজ পড়ো একটু ঈসা মসির ধ্যান করো কোরআন দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছেন কোরআন নিয়ে যে বলে এই দেখো কোরআনের ভিতরে ঈসা মসির নাম আছে কালে তুমি যদি তাকে ত্রাণকর্তা না মানো ঈসা মসির উপর না হন রান্নাতে যাবে না বিভিন্ন প্রতারণার মাধ্যমে মুসলমানদেরকে খ্রিস্টান বিভিন্ন প্রতারণা দিয়ে এরপরে তাদের কাছে একটু যাওয়ার পরে আস্তে আস্তে ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেন রসুলুল্লাহ সাল্লামের বিরুদ্ধে অনেক কথা বলেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্সের প্রতি ঘৃণা জন্মান কোরআনের প্রতি ঘৃণা জন্মান এরপরে যখন ওই মানুষটা কোরানের উপরে পেশাব করে তখন তাকে আসল দায়িত্ব দেন তারা মুসলমানদের ভিতরে বলেন অনেক কথা বলেন তার একটা কথা বলেন ইসলাম মারামারির ধর্ম দেখো না হুজুরা কিভাবে মারে ওই দেখো না জঙ্গিরা কিভাবে মা মারে আর খ্রিস্ট ধর্ম ভালোবাসার ধর্ম হাজির আর মুসলমানরা জানে না পড়ে না কাদের মনে করে তাই তো হুজুরাই তো মারামারি করে খ্রিস্টানরা তো করছে না খুব ভালো করে বুঝুন মুসলমানরা মারামারি করে দুর্ভাগ্যজনক ভাবে এটা কথা ঠিক আছে কিন্তু মুসলমানেরা হাজার বছর ধরে যে কয়টা মানুষ মারছে খ্রিস্টানরা একদিনে তার চেয়ে অনেক বেশি মানুষ মেরেছে একটু পড়েন বেশি পড়া লাগবে না এখানে একটা বই আছে কেতাবুল মকাদ্দাস ইঞ্জিল শরীফ ইসাই ধর্ম আমার লেখা একটু পড়েন ইন্টারনেট সব লিঙ্ক দিয়ে দিয়েছি ইন্টারনেটে যে লিঙ্ক দেবেন উইকিপিডিয়া পড়বেন খ্রিস্টান লেখকদের লেখায় পড়বেন যে ধর্মের নামে ধর্ম প্রচারের নামে ধর্ম বিরোধীদের মারার নামে হেরেসির নামে হেরেটিকদের বিরোধী করার নামে ক্রুসাইডের নামে ইস ধর্ম খ্রিস্ট ধর্ম প্রচারের নামে গত দুই হাজার বছরে অন্তত দুই তিন কোটি মানুষকে তারা জীবন্ত নির্মমভাবে